আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
কাশ্মীর জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, পাকিস্তানে ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অধিকৃত কাশ্মীরে টহলরত 4 রাফায়েল যুদ্ধবিমান পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খাওয়ার পর চাকরি হারিয়েছে ভারতের বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকার। আজ পাকিস্তান ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, ভারত দুঃসাহস দেখালে নজিরবিহীন জবাব দেওয়া হবে বলেন পাকিস্তান সেনাপ্রধান। পাকিস্তানের বিরুদ্ধে ভারত যদি কোনো সামরিক দুঃসাহস দেখায় তবে তার নজিরবিহীন জবাব দেওয়া হবে। আজ পাকিস্তানি সেনাদের মহড়া পরিদর্শনকালে এই হুমকি দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল অসিম মুনির। এদিকে দুর্ঘটনার কবলে নেতানিয়াহুর গাড়িবহর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাড়িবহর দুর্ঘটনার কবলে পড়েছে বলে জানা গেছে। এই ঘটনার পর গাড়িবহরটি থেমে যায় বলে জানিয়েছে ইসরায়েলের সম্প্রচার কর্তৃপক্ষ। এতে বলা হয়েছে, গাড়িবহরটি সম্ভবত একটি মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। দুর্ঘটনার পর নেতানিয়াহুকে সরাসরি সংঘর্ষের মুখে পড়া গাড়ি থেকে দূরে সরিয়ে নেওয়া হয়। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রুবিও মাইক ওয়াল্টাসকে অব্যাহতি। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টাসকে অব্যাহতি দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্তর্বর্তীকালীন সময়ে পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিকেলে এনসিপির সমাবেশ। রাজধানী ঢাকায় আজ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আওয়ামী লীগ দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এই সমাবেশ হবে বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে। বিকাল 3টায় শুরু হবে সমাবেশটি। দলটির কেন্দ্রীয় নেতারা সমাবেশে বক্তব্য দেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পাকিস্তানে ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অধিকৃত কাশ্মীরে টহলরত ৪ রাফায়েল যুদ্ধবিমান পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খাওয়ার পর চাকরি হারিয়েছেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকার। আজ পাকিস্তানি ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, পাকিস্তানের JF-17 জেটের বিপক্ষে ভারতীয় বিমান বাহিনী তাদের রাফায়েলগুলো ঠিকঠাক ব্যবহার করতে না পারায় ধরকারকে অবসরে নামিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতের অন্যতম গণমাধ্যম ইয়ন টিভির অনলাইন ভার্সনে ধরকারের অবসরের কথা স্বীকার করা হয়েছে। রাফায়েলের ব্যর্থতার দায়ে গত ৩০শে এপ্রিল তাৎক্ষণিক সিদ্ধান্তে ধরকারকে তার পদ থেকে সরিয়ে দেয় ভারতের সরকার। ২২শে এপ্রিল পহেলগামে হামলাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। গত ৩০শে এপ্রিল ভারতীয় বিমান বাহিনী IAF এর ৪টি রাফায়েল যুক্তরাষ্ট্র যুদ্ধ বিমানকে অধিকৃত কাশ্মীরে টহল দিতে দেখা যায়। এরপর PAF এর অর্থাৎ পাকিস্তান বিমান বাহিনীগুলোর তাৎক্ষণিকভাবে ভারতীয় যুদ্ধবিমানগুলোকে দেখতে পায়। PAF এর কঠোর পদক্ষেপের ফলে ভারতীয় রাফায়েল জেটগুলো আতঙ্কিত হয়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা জানান, PAF জেটগুলো তাদের টহল দেওয়ার সময় দ্রুত ভারতীয় যুদ্ধবিমানগুলো শনাক্ত করে, যার ফলে রাফায়েল জেটগুলো বিভ্রান্তি ও তাড়াহুড়ো করে পিছু হটে। পাকিস্তানের বিরুদ্ধে রাফায়েল জেটের এই ব্যর্থতার ফলে ভারতের বিমান বাহিনীর উপপ্রধান হিসেবে নিয়োগের ৭ মাসের মাথায় পদ থেকে ধরকারকে অবসরের নামিয়ে দিয়েছে দেশটির সরকার। ভারতের দুঃসাহস রুখে দেবে পাকিস্তান। ভারত দুঃসাহস দেখালে নজিরবিহীন জবাব দেওয়া হবে বললেন পাক সেনাবাহিনী প্রধান। পাকিস্তানের বিরুদ্ধে ভারত যদি কোনো সামরিক দুঃসাহস দেখায় তবে তার নজিরবিহীন জবাব দেওয়া হবে। বৃহস্পতিবার ১ মে পাকিস্তানি সেনাদের মহড়া পরিদর্শনকালে এই হুমকি দেন পাক সেনাবাহিনী প্রধান জেনারেল অসীম মুনির। এ সময় একটি ট্যাঙ্কারের উপর দাঁড়িয়ে তিনি বলেন, স্পষ্ট করে বলছি, ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের জবাব দ্রুততার সঙ্গে নজিরবিহীনভাবে দেওয়া হবে। জাতীয় স্বার্থ রক্ষায় তাদের প্রস্তুতি ব্যাপক এবং সংকল্পবদ্ধ। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন দেশটির ISPR এর বরাতে জানিয়েছে, পাক সেনাবাহিনী মংলা স্ট্রাইক কর্পস পাঞ্জাবের ঝিলামে হ্যামার স্ট্রাইক মহড়া চালিয়েছে। সেখানে গিয়েছিলেন সেনাবাহিনী প্রধান অসীম মুনির। এ সময় সেনাদের মনোবল ও প্রস্তুতির প্রশংসা করেছেন তিনি। সীমান্তে অবস্থান শক্ত করছে পাকিস্তান সেনারা। এদিকে ট্যাঙ্ক, কামান, গোলা নিয়ে সীমান্তে অবস্থানের সামরিক মহড়ার বিপরীতে ভারতের আত্মরক্ষার প্রতি সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। এক সংবাদ সম্মেলনে গতকাল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, পাকিস্তান আগে থেকে যুদ্ধ শুরু করবে না। ভারত যদি তাদের উপর কোনো কঠোরভাবে হামলা করার চেষ্টা করে তাহলে তার জবাব দেওয়া হবে। তিনি আরও বলেছেন, বিশ্ব নেতারা সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছেন। সরকার এবং জাতির পক্ষ থেকে আমি স্পষ্ট করছি, পাকিস্তান প্রথমে কোনো উত্তেজনা বৃদ্ধির ব্যবস্থা নেবে না, যুদ্ধ শুরু করবে না। তবে ভারতীয় পক্ষ থেকে যদি কোনো কিছু করা হয় আমরা শক্তিশালীভাবে এর জবাব দেব। 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলা হয়। এর সঙ্গে পাকিস্তান পরোক্ষভাবে জড়িত আছে বলে অভিযোগ তোলে নয়াদিল্লি। এরপরই পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা তৈরি হয়। ভারত এই ঘটনা নিয়ে রাজনীতি করছে অভিযোগ করে পাক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পেহেলগামে এ নিয়ে ভারতের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ যে পরিবেশ তৈরি করেছে সেটির জন্য এই পুরো অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে। দুর্ঘটনার কবলে নেতানিয়াহুর গাড়িবহর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাড়িবহর দুর্ঘটনার কবলে পড়েছে বলে জানা গেছে। এই ঘটনার পর গাড়িবহরটি থেমে যায় বলে জানিয়েছে ইসরায়েলের সম্প্রচার কর্তৃপক্ষ। এতে জানানো হয়েছে, গাড়িবহরটি সম্ভবত একটি মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। দুর্ঘটনার পর নেতানিয়াহুকে সরাসরি সংঘর্ষের মুখে পড়া গাড়ি থেকে দূরে সরিয়ে নেওয়া হয়। মঙ্গলবার 29 এপ্রিল জেরুজালেমে নেতানিয়াহুর অফিসের কাছে দুর্ঘটনাটি ঘটে। তবে এই দুর্ঘটনায় নেতানিয়াহু আহত হননি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রতিবেদনের তথ্য মতে, এদিন নিজের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগের জবাব দিতে তেল আবিব জেলা আদালতে 27তম বারের মতো হাজির হন নেতানিয়াহু। ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগের শুনানির জন্য আদালত সপ্তাহে দুবার ডাকে। নেতানিয়াহুর শুনানি আগামী 7 মে শেষ হওয়ার কথা রয়েছে। ইসরায়েল থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে সব ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করার জন্য তাদের পক্ষ থেকে বারবার নেতানিয়াহুর বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন করা হয় এবং তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগ অস্বীকার করে আত্মসমর্পণ করেছেন নেতানিয়াহু। এরপর থেকেই তিনি আদালতে গিয়ে তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগগুলো তিনি খতিয়ে খতিয়ে দেখছেন বলে জানানো হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিকেলে এনসিপির সমাবেশ। রাজধানী ঢাকায় আজ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আওয়ামী লীগের দলের বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এই সমাবেশ হবে বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে। বিকাল 3টায় শুরু হবে সমাবেশ। দলটির কেন্দ্রীয় নেতারা সমাবেশে বক্তব্য রাখবেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের সভাপতিত্বে এবং সদস্য সচিব আক্তার হোসেনের সঞ্চালনায় সভায় সারা দেশ থেকে কেন্দ্রীয় সদস্যরা উপস্থিত হন। সভায় সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে একটি পলিটিক্যাল কাউন্সিল গঠন করারও সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যা সংগঠনের সকল নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করবে। পলিটিক্যাল কাউন্সিল গঠন করার পরও সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যা সংগঠনের সকল নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করবে। পলিটিক্যাল কাউন্সিল কর্তৃক গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নে সভায় একটি নির্বাহী কাউন্সিল গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ৩ মাস পর এই কমিটির অবস্থান বিচার, নবায়ন, পুনর্মূল্যায়ন বা নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হবে। একই সঙ্গে সভায় দলের গঠনতন্ত্র প্রণয়নে ৫ বা ততোধিক সদস্যের সমন্বয়ে একটি গঠনতন্ত্র প্রণয়নের টিম গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। ওই টিমকে আগামী এক সপ্তাহের মধ্যে দলের খসড়া গঠনতন্ত্র প্রণয়ের নির্দেশনা দেওয়া হয়। এছাড়াও সভায় আওয়ামী লীগের দলগত বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়।